সুন্দর এসছে ইলিশ মাছের, দেখেছেন? এত সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে, গন্ধতেই পেট ভরে যাচ্ছে।
ওহ, যা গন্ধ বেরোচ্ছে না!
নমস্কার বন্ধুরা, মঞ্জু কিচেনে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজ আবার চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। দেখুন আজকে বাজার থেকে কি নিয়ে এসেছি। আজ নিয়ে এসেছি দেখুন এক কেজি সাইজে ইলিশ মাছ। আর ইলিশ মাছটা কিন্তু পেটে মনে হয় ভর্তি ডিম আছে, এই দেখুন, দেখেছেন কতটা চওড়া আর রূপোর মতন গাটা দেখুন চকচক চকচক করছে। তাই ইলিশ মাছটা আমার শাশুড়ি মা এমনভাবে রান্না করতো যে আজও মুখে লেগে আছে। তা সেরকমই রান্না করে আপনাদের দেখাবো। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখুন, আশা করি ভিডিওটা খুব ভালো লাগবে। মাছটা এখন আমি কেটে নেব। আমি ভেবেছিলাম মাছটায় হয়তো ডিম হবে, কিন্তু মাছটায় কোনো ডিম হয়নি। মাছগুলো তো কাটা হয়ে গেল, এখন আমি ধুয়ে নেব, তারপরে আপনাদের সাথে আবার দেখা হচ্ছে। বন্ধুরা, আজকে যে ইলিশ মাছটা রান্না করব পোস্ত আর টক দই দিয়ে কিন্তু আমি রান্না করব। এই রান্নাটা আমার শাশুড়ি মা আমাকে শিখিয়েছে। বিয়ের পরে শাশুড়ি মা এই টক দই আর পোস্ত দিয়ে ইলিশ মাছ রান্না করেছিল, আজও যেন মুখে লেগে আছে। আর মার তো এখন বয়স হয়েছে, মাকে এখন আর গ্যাসের পাশে যেতে দিই না। এক সময় মা কিন্তু খুব সুন্দর রান্না করতো, এত সুন্দর রান্না করতো মানে সেই রান্না ভোলার মতো না। মায়ের মতন তো অত ভালো আমি পারি না, কিন্তু তাও আমি আজকে চেষ্টা করব মায়ের মতন করার। আর মাও পাশে বসে আছে, এই দেখুন। তা এখন আমি পোস্ত আর কাঁচা লঙ্কাটা বেটে নিচ্ছি। তিন চামচ পোস্ত নিয়ে নিয়েছি, দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। এখন সব একসাথে কিন্তু ভালো করে বেটে নেব।
একসময় আমি অনেক রান্না করেছি, এখন আমার বয়স হয়েছে তো এখন আমি রান্না করতে পারি না। পাগলা হাওয়ার বাদল দিনে পাগল আমার মন এসে ওঠে।
পোস্ত আর কাঁচা লঙ্কা বাটা হয়ে গেছে, এখন আমি তুলে নেব। ইলিশ মাছগুলো এখন আমি কড়াইতে কিন্তু সাজিয়ে নেব।
Creating incredibly dangerous conditions. It, it just seems that legal evidence is no action um, after all that.
বেটে রাখা পোস্ত আর কাঁচা লঙ্কাটা দিয়ে দিচ্ছি। রাখা দু চামচ টক দই দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি, পরিমাণ মতন হলুদ, পরিমাণ মতন সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এখন মাছগুলো আমি খুব ভালো করে কিন্তু মেখে নেব। খুব ভালো করে মেখে নিয়েছি। সামান্য একটু জল দিয়ে দেবো। চারটে কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। খুব ভালো করে মেখে নিয়েছি। এখন পাঁচ মিনিটের জন্য ঢেকে রেখে দেবো। এখন আমি উনুনটা ধরিয়ে নিচ্ছি। কড়াইটা এখন আমি বসিয়ে দিচ্ছি। এখন আমি পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি। এখন আমি ঢাকনা খুলে মাছগুলো একটু উল্টে নিচ্ছি। আর ইলিশ মাছ কিন্তু ভীষণ নরম, আস্তে আস্তে উল্টোতে হবে, নাহলে হবে ভেঙে যাবে।
আবার আমি ঢাকাটা দিয়ে দিচ্ছি। রেডি হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিচ্ছি। কালারটা দেখুন কত সুন্দর এসছে ইলিশ মাছের, এত সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে, গন্ধতেই পেট ভরে যাচ্ছে। তা এখন আমি ঢেলে নিচ্ছি। ওহ, যা গন্ধ বেরোচ্ছে না, দারুণ গন্ধ বেরোচ্ছে। গরম গরম ভাতের সাথে এরকম যদি ইলিশ মাছ রান্না পাওয়া যায়, জমে যাবে একদম।
Right.
তা আজকে ইলিশ মাছের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।